শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তোমরা তো সবই জানো তাপসীর অবস্থা। তাপসী আর 4-5টা মেয়ের মতন নর্মালি ছিল। ওর উচ্চ মাধ্যমিক দেওয়ার ঠিক কিছুদিন আগে ওর টিবি ধরা পড়ে। তখন তারপর ওর ট্রিটমেন্ট শুরু হয়, টিবির ওষুধও চলতে থাকে। সেই ওষুধ ও সহ্য করতে না পারায় তার মাথায় অ্যাটাক হয়। সেইখান থেকেই সে পুরোপুরি তার দুটো কানে যে শোনার ক্ষমতা সে হারিয়েছে এবং তার কোমর থেকে তার পা দুটো পুরোই অচল হয়ে গেছে, তার পায়ে কোনো শক্তি পর্যন্ত নাই। আমি জানি না ওকে ডাক্তার দেখালে ও সুস্থ হবে কি, তবুও আমি ওকে একবার ব্যাঙ্গালোরে নিয়ে যাব এবং ট্রিটমেন্ট করাবো। ওর পায়ে যেহেতু কোনো শক্তি নেই, তাই ও পা ঠিক মতন ওঠানামাও করাতে পারে না। তাই আমি এক দুদিন ছাড়াই ওকে ওই পায়ে বেল্ট লাগিয়ে ওর পায়ে এক্সারসাইজ কইরে দিই। এক্সারসাইজ করার ফলে ও একটু আরাম পায়। সেই জন্যে আমি দু একদিন ছাড়াই ওকে এই পায়ের এক্সারসাইজটা আমি ওকে কইরে দিই, যাতে ও একটু আরাম পায়। আমি আমার বাড়ির সবার অমতে ওকে বিয়ে করেছি। আমার বাড়ি থেকে সবাই বারণ করেছিল। আমি ওকে বিয়ে করেছি শুধু ও যাতে বাকি জীবনটুকু ও খুশিতে থাকতে পারে। ও যে আজ 10 বছর ধরে ও যে দুঃখ কষ্টে আছে। একটা কথা আছে না, খুশি যদি সবার সাথে ভাগ করে নেওয়া যায় সেই খুশি আরও বেড়ে যায়, আর দুঃখ যদি সবার সাথে ভাগ করে নেওয়া হয় তাহলে সেই দুঃখ কষ্ট ওর একটু কমে যায়। তাই ও যে দুঃখ কষ্ট পাচ্ছে সেই দুঃখ কষ্ট আমি একটু ওর থেকে নিয়ে নিলাম, যাতে ওর দুঃখ কষ্টটা একটু কমে যায়। ও যে কানে শুনতে পায় না, তার জন্যে আমি ওকে কানের ডাক্তারখানা নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেখানে কানের পরীক্ষা করে ডাক্তার বলেছিল ও তো কানে একদমই শুনতে পায় না, তাই ওর মেশিন দিলেও শুনতে পাবে না।
আমাদের যে মাথার নার্ভ হয়, সেই নার্ভগুলো পুরোই বসে গেছে, সেই জন্যে ও একদমই কানে শোনার ক্ষমতাটা হারিয়ে ফেলেছে। ও মেশিন দিলেও কোনো কাজ হবে না, সেই জন্যে ডাক্তার তখনই মানা করেছিল যে ও কানের মেশিন দিয়েও হবে না। ওর একটা কারণে ও শুনতে পারবে বলেছে, কিন্তু ওর জন্যে অনেক টাকা লাগবে, সেই টাকা কিন্তু আমার কাছে নেই অত। ওর কানের পাশেতে একটা অপারেশন করে একটা ছোট্ট মেশিন বসাতে হবে, সেই মেশিনের অনেক টাকা দাম। সেই মেশিন বসালে ও পুরোপুরি আমাদের মতো নর্মাল শুনতে পারবে। কিন্তু আমার কাছে যেহেতু অত পয়সা নেই, তাই আমি ওইখান থেকে ফেরত নিয়ে চলে এসেছি। আমি একটা ছোট্ট কোম্পানিতে কাজ করি, সেই কোম্পানি থেকে যে পয়সা পাই সেই পয়সা আমাদের ঘর খরচা, সংসারের যাবতীয় জিনিস সবই চলে যায়। কিন্তু সেইখান থেকে আস্তে আস্তে পয়সা জমিয়ে হলে আমি ওকে নিয়ে যাব। আর এই চ্যানেলটা ওটা ওরই, ওই ভিডিও তৈরি করে, না কানে শুনতে পায় আর না ও দাঁড়াতে পারে না চলতে পারে, তবুও একটা এই চ্যানেল খুলে নিজেই মনিটাইজেশন করেছে, সব কিছু ওই করেছে। ওর খুশির জন্যে আমি ওর চ্যানেলে একটু সাহায্য করে দিই। তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো যাতে ও সুস্থ হতে পারে, ও আগের মতন উঠে দাঁড়াতে পারে। আমি ওকে কিছুদিন পর ওকে আমি একবার ব্যাঙ্গালোর নিয়ে যাব এবং ওর সব পরীক্ষা করাবো, ও এখন কীরকম অবস্থায় আছে। আমি জানি না ও উঠে দাঁড়াতে পারবে কি, তবুও আমার বিশ্বাস ও উঠে আগের মতন উঠে ঠিকই দাঁড়াবে। শুধু তোমাদের একটু আশীর্বাদ আর ভালোবাসা চাই।